কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াযু মিনাল খাইতিল আসওয়াদ, তোমরা খাও পান করো তবে সাদা রেখা পর্যন্ত, অর্থাৎ সুবে সাদেক এর পর্যন্ত তোমরা খাও পান করো। এটা কোরআনের নির্দেশ।
জাগো এফএম এর অ্যাপ এখন পাওয়া যাচ্ছে অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে।
এক বোন আমাদেরকে প্রশ্ন করেছেন এই মুহূর্তে যে বিষয়টি, সেটা হচ্ছে যে ৬ মাস দিন ৬ মাস রাত, সেক্ষেত্রে আসলে রোজার বিধান কি হবে মোহতারাম?
আসলে কালামে পাকের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াযু মিনাল খাইতিল আসওয়াদ, তোমরা খাও পান করো তবে সাদা রেখা পর্যন্ত, অর্থাৎ সুবে সাদেক এর পর্যন্ত তোমরা খাও পান করো। এটা কোরআনের নির্দেশ। সুতরাং এ থেকে আমরা বোঝা যায় যে সাদা রেখা অর্থাৎ সুবে সাদেক এর মানে যখন উদিত হবে তখন আর মানে খাওয়া দাওয়া করা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইফতারি করবে কখন, সেটাও স্পষ্ট বলেই দিয়েছেন। তাহলে আমরা এটা বুঝতে পারি যে সুবে সাদেক থেকে নিয়ে ব্যাস একদম ইফতারের আগ পর্যন্ত খাওয়া দাওয়া করা যাবে না এবং এতটুকুই রোজা। এখন প্রশ্ন হচ্ছে যে সমস্ত এলাকাতে দেখা যায় যে দিন বড় রাত ছোট বা রাত ছোট দিন বড়, যেমন নরওয়ে আছে, তারপরে হচ্ছে সম্ভবত আয়ারল্যান্ড আছে, এ সমস্ত জায়গায় দিন বড় ছোট হয়ে থাকে। আবার উত্তর মেরু দক্ষিণ মেরুতে দেখা যায় ৬ মাস রাত্র ৬ মাস দিন। তো এই সমস্ত জায়গার মানে মাসলাটা কি হবে? এক্ষেত্রে ইসলামী স্কলারদের যে আরও আগেরই যে সমাধান রয়েছে, সে সমাধানটা হচ্ছে এই যে আসলে এর পার্শ্ববর্তী যে দেশ আছে সেই দেশে যেখানে মোটামুটি স্বাভাবিকভাবে দিন রাত হচ্ছে বা হয়, সেখানকার হিসাব করেই তারা হচ্ছে রোজা রাখবে এবং রোজার মানে টাইমটা নির্ধারণ করবে। এই বিষয়টি কিন্তু বিশুদ্ধ হাদিসের মাধ্যমেও একটু বোঝা যায়, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে যখন তোমাদের কাছে দাজ্জাল আসবে শেষ জামানায়, তখন তোমাদের দিন অনেক বড় হবে এবং এর প্রথম দিনই হবে দেখা যাবে 40 দিনের সমান, হ্যাঁ 30 দিনের সমান। তো তখন সাহাবা একরাম জিজ্ঞেস করছিল, রসুল তখন আমরা নামাজ রোজা কিভাবে করব। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এ ধরনের ইশারা ইঙ্গিত এবং বক্তব্য এসেছিল যে পাশের দেশের অনুযায়ী তোমরা তোমাদের রোজা নামাজ ইত্যাদি করবে। কাজেই এটা সিদ্ধান্ত এটাই যে আসলে পাশের দেশে যে ধরনের মানে পালন করে টাইম অনুযায়ী, ওইভাবেই এই সমস্ত দেশে বা এই সমস্ত জায়গাতে রোজা এবং নামাজ পালন করবে।